কতকাল আমাদের যে উপদেষ্টা পরিষদ গঠিত হয়েছে সেখানে তার যে প্রধান প্রফেসর ডক্টর ইনু সাহেব আলেমদেরকে ডেকেছিলেন সংক্ষেপে আলহামদুলিল্লাহি ওয়া হাদাও ওয়া সালাতু ওয়া সালামু আলা মুহাম্মাদান নাবিয়্যা বাদা আমি আব্দুল আমিন আব্দুর রাজ্জাক প্রায় 3 কোটি 3.5 কোটি যে জনগণ আছে তাদেরই একজন প্রতিনিধি বলতে পারেন জানেন নাকি আপনারা কে জানেন আহলেসের প্রতিনিধি ছিল কি না কে সাইফুল্লাহ হালেদিস সাইফুল্লাহ সৌদ ডক্টর সাইফুল্লাহ সৌদি আরবে পড়ে এসেছেন তিনি আমাদের সাথে উঠেন বসেন আলহামদুলিল্লাহ তার অনেক অবদান কিন্তু আহলেদিস ঘরানার নন আহলেদ ঘরানো এখানে মনে আমাকে আমার খেয়াল করাই দেও মাদানী সাহেবরা তোমাদের জন্য বলছি প্রতিনিধি কে হওয়ার কথা এই বাংলাদেশে জাতীয় পর্যায়ে কিংবা আন্তর্জাতিক পর্যায়ে যদি আহলেজের কোনো প্রতিনিধিকে টাকা হয় এক নম্বরে কাকে টাকা হবে কাকে সর্ববৃহত্তর সংগঠনের প্রতিনিধিত্ব উনি করেন না তার জ্ঞান বেশি তার বয়স বেশি তার লেখাপড়া বেশি আমাদের মুরব্বী এটা নিয়ে কোনো দ্বিমত নাই আপনার যেটা বলছে ওই অ্যাঙ্গেল থেকে রাইট আর বৃহত্তর সংগঠন এবং প্রাচীন সংগঠন মনে করেন তাহলে তার প্রধানকে যিনি থাকুন না কেন তিনি চেয়ারের প্রধান তিনি চেয়ারের প্রধান তাহলে ডাকবে কাকে সরকার একজন ডাকলে ডক্টর আবদুল্লাহ ফারুককে ডাকবে দুইজন ডাকলে তার সাথে সাথে কালেবকে ডাকবে আর আমি উদ্দিনকে যে সরকার জিজ্ঞাসা করে কারে চাবো তাহলে আমি কার নাম বলবো আমাকে এক নম্বরে দেওয়া ছিল দুই নম্বরে আব্দুল আবিন আব্দুর রাজ্জাক হঠাৎ করে সে অফিস থেকে ফোন এসেছে একটার পরে আমি তো সিরাজগঞ্জের প্রোগ্রামের দিকে যাচ্ছি নিকট আত্মীয় মতো খেয়ে গেছে বলছে আপনার নাম যে এক নম্বর এসেছে আপনি না কেন ঘন হালে যারা নেতা আছে তাদের মধ্যে মুরুব্বী নড়াচড়া করতে পারেন তবে আর কে বললো যে ডক্টর আবদুল্লাহ হ্যাঁ শেখ আবদুল্লাহ আব্দুর রাজ্জাক আমি সাথে সাথে তবে নিকট আত্মীয় বলে সে বিব্রত বোধ করেছে পরের দিন আবার পত্রিকা আবার কি কি লেখালেখি হয় যে নিকট আত্মীয় নামটা দিয়ে দিচ্ছে আর কি যাই হোক আর বাকি বল বললাম না এই জন্য আমি যে বিব্রত বোধ করছি আপনি আসলে আমার পত্রভূতের মেলা লেখালেখি হবে যে জামাই শ্বশুরে এগুলা হয়ে গেছে আমি বললাম তুমি এখন আমার নামটা কেটে দাও আমার জায়গায় বৃহত্তর সংগঠনের যিনি নেতৃত্ব করেন ডক্টর আবদুল্লাহ ফারুকের নাম দিয়ে দাও দ্বিতীয়টা নিয়ে আর আমি কথা তুললাম না আমাদের কমন সেন্স আমি আমার নামে আরেকজনকে ঢুকেলাম আর তুমি বাচ্চা ছেলে তোমার কমন সেন্স ধরলো না প্রতিনিধি কে হবতে পারে বিবেচনা নিজের পয়দা করতে হবে শিখতে হবে এগুলা মুখপাত্র কে হয় একটা সংগঠনে কোন দিকে তোমার যোগ্যতা নিয়ে আমার কোনো অভিমত নাই তোমার ব্রেন আমার কোনো মত নেই তবে তোমার কমন সেন্সের অভাব আছে নিজেকে শুধরে নাও কম ওইভাবে গঠিত হয় না যার যার মতো মুখপাত্র হতে চলে না ডক্টর আব্দুল্লাহ ফারুক আমার চেয়ে বয়সে কম অভিজ্ঞতা আমার চেয়ে মেলা কম তারপরেও তিনি বৃহত্তর সংগঠনের প্রধান আমি আমার নাম কাটিয়ে তার নাম বসিয়ে দিয়েছি শিখার চেষ্টা করো একটা কম একদিনই গঠিত হয় না চিন্তা চেতনা বিবেচনা বোধ জাতীয় পর্যায়ে আন্তর্জাতিক পর্যায়ে আমাদের হতে হবে সম্মানিত উপস্থিতি এটা আমি বলতে আসছি এই জন্য যে আর সবাই বক্তা কার উপর দেখা বক্তৃতা করবে করো জাতীয় পর্যায়ের বিষয় আছে আন্তর্জাতিক পর্যায়ের বিষয় আছে কোথায় যায় কাকে ফেস করতে হবে সে ব্যাপারে তার মুখপাত্র আছে সেদিন বলছিলাম খলায় আওয়ামী লীগের তিনজন মুখপাত্র ছিল এক সময় মাহবুব হানিফ আর হাসান মাহমুদ সাহেব আর কাদের সাহেব পরে দুইজনকে অফ করে দেওয়া হলো কাদের সাহেবের আধা মারা মানুষ একাই অক্টোবাসের মধ্যে বেকার তারা হয়ে থাকতেন জামাতের মুখপাত্র একজন তাদের আমি ডাক্তার সাহেব আর আহলাজের মুখপাত্র শেষ নাই সবাই মহাপন্ডিত মহাপন্ডিত হওয়া কিন্তু কথা বলতে যায় না কোন জায়গায় কার কথা বলতে হবে সেটা তোমরা বুঝে বলার চেষ্টা করো না হলে জাতি ধ্বংস ছাড়া কখনো আগাতে পারবে না কালকা ডাকলা যাওয়া হলো নাম আসলো হাসই রোল পরে গেছে সারা দেশে আহলে কোনো বয়স্ক মানুষ নাই আহলেজের কোনো আলেম নাই আহলেজের কোনো ফেস নাই আমি তুমি আরো বড় হওয়া দোয়া করি কিন্তু অসময়ে কু কর্ম করো না শেখার চেষ্টা করো বলবে তুমি এরকম নাম ধরে বলো হ্যাঁ নাম ধরে বাপ বেটার সামনেই বলি কম অত সহজে গঠিত হয় না কোনোদিনও ডাকা হবে না আমি আমার নিজের নাম কেটে দিলাম তোমার কমন সে জেলাও করলো না তুমি কি করবা সম্মানিত উপস্থিতি মুখপাত্র ধানি খোলায় বলেছে সবাই মুখপাত্র শাস্তে যেও না মুখপাত্র কে হতে পারে তোমার এখানে আমি আবার ফিরে আসছি মোহাম্মদ বিন আবদুল্লাহ রাহেমহল্লা তিনি কে উপস্থিত হয়েছেন বিবি সাহ বলে দিলেন শাসকের আপনি যাবেন এনে আসেন জিজ্ঞাসা করলেন আপনি কি চান যে কোরআন হাদিস তুমি প্রতিষ্ঠা করো তোমার হাতে প্রদেশের ক্ষমতা আছে আমার কি হবে তাহলে আমি তো খাজনা তুলি এই করি সেই করি উনি বললেন যে কোনো সমস্যা নাই আল্লাহ তোমাকে দিয়ে দিবে ভরে দেবে ইনশাআল্লাহ আমি সাথে আছে এবং করব পরে যে হাতে হাত রাখলেন মোহাম্মদ সৌদ তিনি হাত বাড়িয়ে দিলেন অবস্তিয়া শেখ হে শেখ আপনি হাত বাড়িয়ে দেন ও ভাই আমি আপনার কাছে বায়ত করছি কে বায়েত করলো আলেমের হাতে শাসক না শাসকের হাতে আলেম আলেমের হাতে শাসক বায়াত করেছে সালাফিবেরা ভালো করে শুনে না পরিস্থিতির দাবি আছে কিছু কিছু খালি একঘেয়ে চিন্তা ভাবনা করে কথাবার্তা বলো না হিসাব করে কথা বলতে হবে আলেমের কাছে শাসকে বায়াত করেছে আদম ও ও আরেকটা শর্ত করেছিলেন যে আমি ইসলামী রাষ্ট্র কায়েম করতে যাব শেখ আপনি যদি আবার আমাদের কাছে আরেক দিকে চলে যান না আমি তোমার সাথে থাকব অভয় দিলেন তিনি শেখ অভয় দিলেন তারপরে ও বসতি আদম ও বেদম ওল হাদ মোবেল হাদম বেঁচে থাকলে তোমার সাথে বেঁচে থাকবো ধ্বংস হয়ে গেলে তোমার সাথে ধ্বংস হয়ে যাব রক্তের বদলে আমি রক্ত দেবো তোমার ছেড়ে আমি যাব না তুমি ইসলামিক রাষ্ট্র কায়েম করো সেই দেশ এখন সৌদি আরব তার নামেই সৌদি আরব মোহাম্মদ বিন সৌদের নামে যেই শাসক মোহাম্মদ বিন সৌদ মোহাম্মদ আব্দুল্লাহ শেখের সাথে বায়াত করেছিলেন সেই দেশ তো তারপরে কত যুদ্ধ হয়েছে কবর পূজারীদের সাথে তুর্কিদের সাথে কত সেনাবাহিনী সেখানে প্রস্তুত করতে হয়েছে তারপরে না এখন সৌদি আরব এমনভাবে আমার এক ভাই ভাইওয়াশ করে মদিনার থেকে নাকি ওই সৌদি আরব থেকে মনি হয় সৌদি আরবে এরকমই ছিল সেখানে চুরি সেখানে ডাকাতি সেখানে অনইসলামিক ইসলামিক সব কিছু সেখানে কবর পূজা সবই ছিল বহু সংগ্রাম করে বহু তলোয়ার চালিয়ে বহু রক্ত আন্দোলনের পরে তারপরেই সৌদি আরব প্রতিষ্ঠিত হয়েছে সালাফি ভাই আমার জিলাফি তুমি ইতিহাস জানো হঠাৎ করেই উভয় হয়েছে আমার এখানে যেরকম ইতিহাসের শুরু করে বা অন্য সাল থেকে ওখানেও আমার বন্ধুরা ইতিহাস শুরু করেন থেকে ইতিহাস প্রথম থেকে পড়ে আসো তাহলে তোমার সামনে ক্লিয়ার হবে এই যে মাসকানের শায়েখের সাথে সন্ধি হলো এই বিশাল সৌদি রাষ্ট্র ইমাম মোহাম্মদ আব্দুল হাবের সেই সংগ্রামের ফল যার সাথে শাসক যুক্ত হয়েছিলেন যুক্ত না হলে কবর ভাঙতে পারতেন না খবর ভাঙতে গেলে শাসক যুক্ত হতে হবে ইসলামিক পাওয়ার হাতে থাকতে হবে উল জে আলহাক্কো ওয়াজহাক আলবাকুল ইন্নলবাজা হুকা খুব কঠিন ওয়াশ করিতাম না উল জা আলহা ওজাহাকালবাতেলা আপনারাও ছেড়ে দিয়েছেন আমারও মাঝে মধ্যে ক্রুদ্ধ বক্তব্য আপনারা ছেড়ে দিয়েছেন কিছু ভাঙতে পেরেছি আমরা ভাঙলেন কে কত হিজরি ভাঙলেন যখন রাজনৈতিক পাওয়ার এসে গেল পলিটিক্যাল পাওয়ার এসে গেছে ক্ষমতা এসে গেছে ওই সময় কারায়াতিনা কুল জা আল হক আজাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাওকা আমার হাতে কোনো ক্ষমতা নাই আমার হাতে কোনো পাওয়ার নাই আমার হাতে রাষ্ট্রের কিছুই নাই আমি সামিয়ানা ভাঙিয়ে ওয়াজ করতে কুল জা আল হক আজাকাল বাতিল কুরআন জন্য সওয়াব হবে কিন্তু বক্তব্য তো হাওয়ায় উড়ে যাবে কারণ আপনি ধারা ভাই কা আন্দোলনে নাই আপনি সিস্টেমে নাই যার যার মত আমরা নিজেকে প্রতিষ্ঠা করার জন্য গরম গরম বক্তৃতা করেই চলেছি সম্মানিত উপস্থিতি তৃতীয় নম্বর ধারা সামনের কথা এখন এইটা কয়েক মিনিট পরে আজকের জন্য আমি আমার বক্তব্য শেষ করতে যাব এখন কি ঐতিহাসিক ধারা প্রক্রমায় আমরা ব্রিটিশ যুগ গেছে আমাদের উপর দিয়ে তারপর রাজনৈতিক আন্দোলনে গেছে ব্রিটিশ কালের যে যুদ্ধ আহলে নেতৃত্ব ছিল রাজনৈতিক আন্দোলন যেটা শুরু হলো সাতচল্লিশ থেকে পরবর্তী আহলে ইসলাম ছিল একাত্তর সালে আর একটা প্রেক্ষাপটে একটা রাষ্ট্র হলো সেখানে সমাজতন্ত্র ধর্ম নিরপেক্ষতাবাদ ইত্যাদি ইত্যাদি চাপিয়ে দেওয়া হলো যে জন্য মানুষ যুদ্ধ করে নাই এই হারামের জন্য মানুষ যুদ্ধ করে নাই ওই জাতীয়তাবাদ কেউ মানুষ চিনে না সমাজত নেতায়ও বোঝে না যদি বলে নেটা ভাষণ দিচ্ছেন সমাজতন্ত্র কি বলেন তো দেখি ওর সাধ্য আছে বলবে কিছুই না খালি বকওয়াস করে খামাখা খোদবা পাঠ করে খারে খারে বারো চান্দের বারো চান্দের তেরো খোদবা যেরকম পাঠ করে মেম্বারে দাঁড়াইয়া ওই নেতা হুজুরে বারো চান্দের তেরো খোদবা পাঠ করে সময় তো বুঝতে তুমি সমাজতন্ত্রও বোঝো না তুমি জাতীয়তা ভাবে বোঝো না গণতন্ত্রের ধারে কাছেও তুমি নাই তুমি খালি খোদ বা পাঠ করেই চলেছ সময় তো বুঝতে সেই যুগ গেল এখন আরেকটা যুগ বিএনপি আমলে বেশ কিছু সংশোধন আনা হয়েছিল বিসমিল্লা সংযোগ হয়েছিল এবং ইসলাম বিরোধী কোনো আইন ওইভাবে না থাকলেও অল অ্যাকশনের পেছনে আমরা আল্লাহর বিষয়টাকে একেবারে সংবিধানে লিপিবদ্ধ করেছিলেন বক্তৃতাই মাঠে করতে পারি কিন্তু সংবিধানের একটা অংশ চেঞ্জ করা তো সোজা না আমি বক্তৃতা করতেছি না এখানে এখন যদি বলি আমি সংবিধানে একটা অক্ষর চেঞ্জ করবো আমি পারবো সেটা কোথায় যেতে হবে পার্লামেন্টে যেতে হবে সেইভাবে চেঞ্জ করতে হবে বক্তৃতা ঘণ্টার পর ঘণ্টা করতে পারবো মাঠ কাঁপিয়ে দিতে পারবো কিন্তু সংবিধানের একটা অক্ষর যদি আমি চেঞ্জ করতে চাই সেখানে কি করতে হবে আমাকে ওইখানে যেতে হবে যাওয়ার পরে এখন আমার এই ছাত্র জনতার আর একটা আন্দোলনের মাধ্যমে একটা পথ পরিবর্তন হয়েছে এখন আহলে আহলাদেশের ভূমিকাটা কি কি করবেন একটু আগেই বলেছি জোয়ার যখন আসে যখন আন্দোলন শুরু হয় কেউ কাউকে রুখতে পারে না একাত্তরের যুদ্ধে জুহান জুয়ানকে মানে জুয়ান দেখবে যুবক দেখে ছাত্র বাবা মা আটকাইতে পারছে আটকাইতে পারে নাই এখনো কেউ আটকাইতে পারে এখানে বিএনপি ছিল আওয়ামী লীগও ছিল ছাত্ররা তার সাথে জড়িত ছিল সেটা পরে পরে মারিত হয়েছে সেখানে আমাদের মতো সালাফিদের ছেলেপেলেরাও মাঠেই ছিল একটা এখন আমাদের কি করতে হবে এখন আমাদের কাছে একটা সুযোগ এসেছে একটা সময় এসেছে কথা বলার মতো আপনি ইসলামের পক্ষে পূর্ণাঙ্গ কথা বলতে পারেন ইসলামী রাষ্ট্রনীতির পক্ষে কথা বলতে পারেন ইসলামী আইনের পক্ষে কথা বলতে পারেন ইসলামের বিচারের পক্ষে আপনি কথা বলতে পারেন আপনি রাস্তায় দাঁড়িয়ে দাবি জানাতে পারেন এখানে কোনো এখন গোয়েন্দাও নাই গোয়েন্দা আছে কিন্তু পুলিশ নাই অ্যারেস্ট কখন হবেন তা নিয়ে অত চিন্তা নাই কিন্তু কিছু কিছু হচ্ছে না তা না আমরা ওই ধরনের অ্যারেস্ট পছন্দ করি না সালাফি মঞ্চ থেকে বলছে যার দোষ নেই তাকে অ্যারেস্ট করবেন না সে একই কাজে যদি হয় তো পরিবর্তন হলো কি সুনির্দিষ্ট কে ছাড়া কেউ কাউকে অ্যারেস্ট করবেন না ওটা ব্যয় এটা অন্যায় এই কাজ করবেন না কোনো প্রিন্সিপালকে হটাই দে নিজের প্রিন্সিপাল বসাবেন না কোনো ইমামকে হটিয়ে দে আরেক ইমাম বসাবেন না এগুলো সবই জুলুম এটা সবই অন্যায় একজনের ছবি নামায়ে দেন আরেকজনের ছবি আবার সেখানে টানায় দেবেন ওইটা না যায় এটা আবার জায়েজ হয়ে যাবে দুটাই না যায়জ ওইটা আর করবেন না আপনারা কেন আপনার মুসলিম ছবি ওইভাবে টানানো হারাম এটা মাথার মধ্যে রেখেই চলেন ওই বক্তব্যগুলো লন্ডন থেকে যেটা আসে একটু ধীর স্থিরভাবে বোঝার চেষ্টা করেন যারা ওই দল করেন সম্মানিত উপস্থিতি এখন বক্তৃতা করতে পারছি আমরা কথা বলতে পারছি বই প্রকাশ করতে পারছি এখন আপনি জোরালো হবে গোছালো কথাবার্তা বলুন দেশ গঠনের কথাবার্তা বলুন জাতিকে হেদায়তের কথাবার্তা বলুন বিচার বিভাগের সংশোধন কথা বলুন পুলিশ বিভাগের হেফাজতের কথা বলুন সুন্দর লাইনের কথা বলুন আপনি ছাত্রদেরকেও সঠিক পথে চলার জন্য নির্দেশ দিন মোমবাতি জ্বালানো শুরু করে দিয়েছিল ছাত্ররা কি করব বলা বললে হয়তো আপনি খারাপ মনে করবেন এখন আমার মেয়ে পর্দা করে এত কোনো সন্দেহ নাই ইউনিভার্সিটির সমন্বয় পরে জানতে পারলাম পুলিশ ঘুরে আমার বাসাতে আমি জানি না শুনলাম যে আহতদের নিহতদের স্মরণে মোমবাতি প্রজ্বলিত হবে আমি তুই একটা মেয়ে তোর বিশ্ববিদ্যালয়ের মোমবাতি প্রজ্বলন হবে এ তো একে ভারতীয় সংস্কৃত খ্রিস্টান সভ্যতা হাজিল করতেছিস বন্ধ কর মোমবাতি প্রজ্বলন খ্রিস্টানদের বন্ধ হয়েছে আমার কথাই বন্ধ হয়েছে এমন কথা আমি বলছি না তোমরা যে একটা সরায় আরেকটা না প্রস্তুত হও যেহেতু তোমাদের মধ্যে কিছু সাহস দেখা গেছে কিছু সততা দেখা গেছে কিছু পরিশ্রম দেখা গেছে মাঠে মধ্যে কাজ করতে দেখা গেছে কিছু রাজনীতি অর্থনীতি তোমরা বুঝো বলে মনে হয়েছে সততার পথে থেকে যদি দশ বছর কাজ করতে পারো তাহলে এই দেশের জন্য একটা আশা বয়ে এনে আসবে ইনশা আল্লাহ আশা বয়ে আনবে কেন তারা আমাদেরই ছেলে তারা আমাদেরই মেয়ে তারা আমাদেরই সন্তান আদি তারা তো আমাদের চেয়ে ভালো হয় দেশের জন্য কাজ করে তাহলে সেটা দেশের জন্য মঙ্গল এবং দেশের উন্নতির জন্য কাজ করবে লাস্ট পয়েন্ট বলে আমি আমার বক্তব্য শেষ করে নিয়ে যাচ্ছি ইস্কন নাম শুনেছেন আপনারা ইস্কন কি ইস্কন কি ইন্টারন্যাশনাল কৃষ্ণ ভাবনা কৃষ্ণকে চিনেন কৃষ্ণকে আজ থেকে পড়ায় তিন হাজার বছর আগে ভারতের কংস রাজার ঘরের পেটের মধ্যে একটা সন্তান এসেছিল সেই সন্তানটা চালান করে দিল যশোদার ঘরে সেইখান থেকে সেই বাচ্চাটা বাইরে হলো সে তার জীবনটা হলো তার জীবনটা হলেও বেনা ব্যবসার ষোলোশো গোপিনী নিয়ে এসে চলাফেরা করতো তার নাম নিয়ে হলো কৃষ্ণ ভাবনা গীতার যে অধ্যায় মহাভারতের একটি অধ্যায় সেটা গীতা অর্জুনের সাথে তাদের তথাকথিত কৃষ্ণ আকাশ থেকে অবতরণ করে কুরু পাণ্ডবের যুদ্ধে অর্জুনের সাথে এই এর মধ্যে চড়ে যে কথাবার্তা বলেছিল সেটা বলে বলে গীতা টিকে রেখেছে গেরুয়া বসন পড়েছে কপালে চন্দনা চর্চিত গলায় রুদ্রাক্ষের মালা দেখে মনে হয় কি একজন ব্রাহ্মণ তাই না নাম রেখেছে কি চিম্ময় ব্রহ্মচারী আমার প্রশ্ন তুমি ব্রাহ্মণ তুমি ক্ষত্রিয় না না তুমি বৈশ্য শূদ্র ব্রাহ্মণ ছাড়া ব্রাহ্মণ ছাড়া হয় তুমি তো ব্রাহ্মণ না তুমি দাস কোন হিন্দু তাদের সাথে নেই হিন্দু তারা তাদের শাস্ত্র মেনে চলে ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য শূদ্র আরে ভাই তুমি তো ব্রাহ্মণই না আচ্ছা তুমি তো ব্রাহ্মণ নও তুমি ভাব কেন ধরেছ এটা হলো একটা টোটাল একটা রাজনৈতিক এবং সন্ত্রাসী সংগঠন কয়েকটা মানুষ তারা ব্রাহ্মণ নয় ক্ষত্রিয় বলে মনে হচ্ছে না বৈশ্য হতে পারে তারা এই দেশটাকে অন্যভাবে নিয়ন্ত্রণে বাইরের দিকে চালান দেওয়ার চেষ্টা চালাচ্ছিল দুইটা কথা বলে আমি শেষ করবো আজ এ পনেরো বছর যাবৎ কেউ কিছু মনে করবেন না যেটা বাস্তব সকল পোস্ট পজিশনে হিন্দুদেরকে বসানো হয়েছে অধিকাংশ ক্ষেত্রে যেটা ব্রিটিশ বসিয়েছিল মুসলমানদেরকে সকল পোস্ট পজিশন থেকে সরিয়ে দিয়ে হিন্দুদেরকে বসিয়েছিল কে ইংরেজরা সেই একই কায়দায় ওসি বলেন ডিসি বলেন এবং মাদ্রাসার প্রিন্সিপাল বসিয়েছেন বসিয়েছিলেন জায়গায় জায়গায় কত কিছু করলেন কত ধরনের ছুটি ছাটা ঘোষণা করলেন কত মৃত্যু দিবস জন্ম দিবস ঘোষণা করলেন আন্দোলনের পরে সেগুলোর খবর আছে না কালচার কৃষ্টি মজবুত এগুলা করে শুধু নিজেরাই অভিশপ্ত হয়েছেন ক্ষমতা হারিয়েছেন সামনে যারা আসবেন তারা শুধু ওই পথে হাঁটেন একই হাসার হবে কেন দেশ একটা মানুষ একই এদেশে গ্রহণ করা হবে না নিজেদেরকে সামনে সতর্ক থাকবেন একটা ভারতীয় প্রতিবেশী দেশ ভারত বলা যাবে না বলতে হবে কি প্রতিবেশী প্রতিবেশী দেশ কূটনৈতিক শব্দ দেশের আধিপত্য আর কিকন কখনো হিন্দুদের প্রতিনিধিত্ব করে না ওদের ব্রাহ্মণতন্ত্র যেটা মন্দির সেটাও হয় না সেদিনে বলেছি তোমরা মন্দিরে ফিরে যাও রাস্তাঘাটে এই সকল গান করো না সংবিধান অনুযায়ী তোমাদের অধিকার আছে বেঁচে থাকার অধিকার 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 আছে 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 চাকরির সম্পদের সকল অধিকার সংরক্ষিত রয়েছে আবার আন্দোলন কিসের যারা মাঠে নেমেছ তারা মন্দিরে চলে যাও এবং হিন্দুদেরকেও ধোকা দিও না মুসলিমদেরকেও ধোকা দিও না বলুন ভারতের সংবাদ মাধ্যম নিয়ে অনেক চিৎকার শুরু হয়েছে এদের ভয় পাওয়ার কিচ্ছু নাই ওখান যে যুদ্ধ করে আমরা স্বাধীন করেছি এই দেশ স্বাধীন হয়েছে ওখান কি করবো না কিছুই করতে পারবো না জাতি যুদ্ধ হয় কয়েকজন সাংবাদিক কয়েকজন এখানেও যারা ধরা পড়ল আমাদেরই ছাত্র আইএউসির ছাত্র আমি যেখানে বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করি তাকে যারা মেরেছে তারা কারা ওরা নেতৃত্বে আছে কিন্তু অধিকাংশই খাতনা করা ব্রাহ্মণ খাতনা করা ব্রাহ্মণ বুঝেন তো ওদের সাথে উঠে বসে কিন্তু মুসলমানের ঘরে জন্ম নিয়েছে অধিকাংশ তারাই অ্যারেস্ট হয়েছে খাতনা করে আর ব্রাহ্মণদের সাথে যেতে যায় না আহলাদির চারা তাদের দৃষ্টি আমি বিশেষভাবে আকর্ষণ করে চলছে সামনের কথা হলো আমাদের আকেদা আমাদের আমল সেই হাদিসের উপর কথাবার্তা ইত্যাদির মধ্যে আমরা অটল থাকবো আর এই যে ভূখণ্ডটা আহলে হাদিসের বিশেষ নেতৃত্বে ইংরেজদের কাছ থেকে স্বাধীন হয়েছিল সেই পথে আমরা আবার সম্মিলিতভাবে আন্দোলনটাকে এগিয়ে নিয়ে দশ বিশ পঞ্চাশ বছর পরে কিভাবে পূর্ণাঙ্গ ইসলামিক স্টেট কায়েম করতে পারি সেই ব্যাপারে আমাদের চিন্তার চেতনাটাকে একেবারে গতি পাওয়াতে হবে ডক্টর আবদুল্লাহ ফারুক ভাই একটু দেখতে কালকার ঘটনাটা একটু কথা বলেছি সাক্ষীও নেই ওনাকে ফোন করে বলেছে আমার নাম কেটে আপনার নাম ঢুকিয়ে দিলাম কথা সত্য কি মিথ্যা বলেন নাহলে আপনারা আবার বলবেন যে তুমি উল্টা সমালোচনা করলে না সিস্টেম আসতে হবে সামনের এইটুকু বলে আমার ভাই যারা আমার বক্তব্য শুনে খুব নারাজ হয়েছে। আমি নারাজের জন্য বলে নিই ডিসিপ্লিনের জন্য গুছিয়ে আসার জন্য আমি আমার সত্য কঠোর কয়েকটা কথা বলে গেলাম আসসালামু আলাইকুম রহমতুল্লাহ Just a...